হ্যালো আর্মিস, গত ছয় তারিখ আমাদের আর এম উইভার্সের লাইভ এসেছিল এবং আর এম অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলে, যেটা গত দুই দিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি চর্চায় রয়েছে। তো চলো আর এম তার লাইভে এমন কি কি গুরুত্বপূর্ণ কথা বললো একটু জানার চেষ্টা করি। লাইভের শুরুতে আর এম আর্মিসদের হ্যালো বলে এবং সে বলে তার কোনো একটা গ্রুপ থেকে মেসেজ আসছে এবং সে তা বন্ধ করে রাখছে। পরে বলে আজ চুল আর মেকআপ বেশ সময় লেগেছে, তাই আমি আত্মবিশ্বাস নিয়ে লাইভে এসে পড়লাম। আর এম বলতে চাচ্ছে আজ তাকে সুন্দর লাগছে। পরে বলে আজ আমরা গ্রুপে শুটিং করেছি, শেষ করার পর ভাবলাম মেকআপ তুলতে যাওয়ার আগে তোমাদের সাথে একটু কথা বলে যাই। আমি এখন আর পুরো টিমকে রিপ্রেজেন্ট করতে পারি না, কারণ আমি একজন মানুষ, আমারও নিজের চিন্তাভাবনা আছে, আমাদের সবারই আলাদা পথ আছে। তাই এই ব্যাপারটা তোমাকে ঠিক করতে হবে বা তোমাকে কোম্পানিকে বলতে হবে, এসব এখন আর প্রযোজ্য নয়। লাইভ বলে কথায় কথায় সাবধান থাকতে হয়, কিন্তু কিছু হলে আমি চুপ থেকে যেতে পারি না, যা বলার তাই বলি, সব কিছু বলা যায় না। দুই হাজার সতেরো আঠারো সালের আগে অনেক কিছু করেছিলাম, কিন্তু এখন সবাই আলাদা আলাদা লাইফস্টাইলে আছে। তোমাদের এখানে আমি একটু ক্লিয়ার করি। লাইভের শুরুতেই বিভিন্ন দেশের আর্মিরা তাদের বায়াস, যেমন জুংকুক জিমিন কোথায়, জেহোপ কোথায়, হবি কোথায়, এরকম কমেন্ট করছিল। তো এটা সাধারণভাবেই একটু ডিসঅ্যাপয়েন্টেড হওয়ার কথা, কারণ দেখো আর এম লাইভে এসেছে, এরকম অপ্রযোজ্যভাবে আর্মিরা অন্য মেম্বারদের কথা বলছে। এবং সত্যি বলতে আমি অনেক বেশি খুশি হয়েছি আর এমের রিপ্লাইতে, কারণ আর এম ঠিকই বলেছে দুই হাজার সতেরো আঠারো সালের আগে বিটিএস মেম্বাররা এই ব্যাপারগুলোকে ইগনোর করতো। আমরা অনেকবার লক্ষ্য করেছি জেহোপের লাইভে আগে এমনটা হতো, যখন সে লাইভে আসতো আর্মিরা অন্য মেম্বারদের কমেন্ট করতো। একবার তো এমনও হয়েছিল জেহোপের লাইভে আর্মিরা বারবার জিমিনের কথা কমেন্ট করছিল, তখন জেহোপ জিমিনের রুমে যায় এবং মোবাইলটি জিমিনকে ধরিয়ে দেয় লাইভ করার জন্য। একজন বিটিএস সদস্য হিসেবে তাদের তাদের উপর এই কথাগুলো কতটা এফেক্ট পড়ে। আমি সত্যিই খুশি আরএম এত সুন্দরভাবে রিপ্লাই দিয়েছে, প্রথমবার সে প্রকাশ করেছে তার মনে কি চলে। পরে আরএম বলে অ্যালবামের কথা বলি, অ্যালবাম প্রায় রেডি, আমরা কাজ করছি, প্র্যাকটিস করছি, একসাথে করছি, কিন্তু কিছু আপলোড করতে পারছি না। আমি শুটিংও করছি, প্রতিনিয়ত প্র্যাকটিসও করে যাচ্ছি, এখনই তো সব বলে দিতে পারবো না, তাই না? ডিসচার্জের পর আমি অনেক কিছু করতে চেয়েছিলাম, কিন্তু তখন বলার মতো কিছু ছিল না। দুই হাজার বাইশের পর থেকে অনেক কিছু বদলে গেছে, আমাদের অনেক প্রস্তুতি নিতে হচ্ছে। আমরাও কাজ করতে চেয়েছিলাম, কিন্তু অনেক কারণ ছিল যেগুলো আমরা বলতে পারি না। আমাদের শেষ কনসার্ট ছিল দুই হাজার বাইশে, তিন বছর হয়ে গেছে। অবশ্যই আমরা কনসার্ট করতে চেয়েছিলাম, কিন্তু সবকিছুর জন্য সময় প্রয়োজন। আমরা বদলেছি, তোমরাও বদলেছো, শুধু সামনে এগোতে হবে। এখানে আরএমের একটা পয়েন্ট আমি তুলে ধরি। আরএম বলে আমরা বদলেছি, তোমরাও বদলেছ। হ্যাঁ, এই কথাটা আর্মিদের বোঝা উচিত যে বিটিএস মেম্বার আর আগের মতো নেই। হ্যাঁ, তারা আগে গ্রুপ হিসেবে কাজ করেছে এবং একজন মানুষের প্রাকৃতিকভাবেই চিন্তা ভাবনা, ইমোশন, কাজ কোনোটাই একরকম থাকে না, সময়ের সাথে সাথে তা পরিবর্তনশীল।
এবং আমাদেরও তা মেনে নিতে হবে এবং মেম্বারদের তাদের ব্যক্তিগত জায়গা থেকে আমাদের সম্মান করতে হবে। এটা বললে চলবে না যে মেম্বাররা বদলে গেছে, এটাই স্বাভাবিক, একজন মানুষ সময়ের সাথে সাথে বদলে যায়। পরে আরএম বলে, আজ সবাই মিলে শ্যুট করছিলাম, আমি ক্লান্ত হয়ে চুপচাপ বসেছিলাম, হবে আর সবাই খুব মজা করছিল, এগুলো তোমাদের দেখাতে ইচ্ছে করছে। তোমরা হতাশ, আমরাও হতাশ, যারা লাইভ দেখছো অনেক কিছু দেখতে চাও, স্বাভাবিক। এখানেও একটা পয়েন্ট, অনেক আর্মিরা মনে করে যে আমরা যেভাবে চাইবো মেম্বাররা ঠিক তেমনভাবেই তাদের আমাদের সামনে রিপ্রেজেন্ট করবে, কিন্তু এটা আসলেই একজন ফ্যান হিসাবে একটা ফালতু ভাবনা। তো আমাদের এটা মাথায় রাখতে হবে অ্যাজ এ হিউম্যান, তারও চিন্তা ভাবনা আছে, ব্যক্তিগত মতামত আছে, ভালো লাগা খারাপ লাগা আছে। তো আমাদের উচিত তাদের নিজস্ব ব্যাপারে নাক না গলানো। তো এটা বলে হতাশ হওয়ার কিছু নেই যে মেম্বাররা পাল্টে গেছে, মেম্বাররা এটা কেন করছে না, ওটা কেন করছে না। তো লাইভের সামনে আরএম বলে, ইদানিং ডায়েরি লিখছি, যতটা পারি নিজের মতো করে তোমাদের সামনে আসতে চাই। আমি অনেক ভাবি সদস্যরা আমাকে ব্যালেন্স করে, ভালো মানুষ বানায়। আমি যাই বলি যেভাবেই বলি কেউ না কেউ ঘৃণা করবেই। তবু যাই হোক, আমরা সবাই মিলে প্রস্তুতি নিচ্ছি। আরএম বলে, আমাদের কন্টেন্টও বদলাতে হবে, তিরিশ থেকে ষাট মিনিটের কন্টেন্ট এখন ট্রেন্ড নয়, আমাদের অ্যাডাপ্ট করতে হবে। আবার ছোট কন্টেন্ট করলে বড়রা বাচ্চাদের মতো করছে এমনও লাগতে পারে, এসব ভাবছি। আমি আগামী বছরের অপেক্ষায় আছি, চোখ বন্ধ করে খুললেই যদি আগামী বছর হয়ে যেত। এই ডিসেম্বরটা আমার জন্য খুব কঠিন, আমি তোমাদের খুব মিস করছি, যতটা পারি প্রস্তুতি নিয়ে দেখাবো, কেমন হবে জানি না, তবে প্র্যাকটিস করব, বাঁচবো, জীবনের জন্যই তো আমরা মিউজিক করি। পরে কেউ একজন অন্য মেম্বারদের নিয়ে আবারও কমেন্ট করে, তখন আরিম উত্তরে বলে, দয়া করে অন্য সদস্যদের জন্য অপেক্ষা করো না, তোমরা আমার লাইভে আছো, এটাই যথেষ্ট, ওদের নিজেদের ফোন আছে, যখন ইচ্ছে লাইভ করতে পারে। অ্যাবসলিউটলি রাইট, আমি আরএমের এই কথাটার সাথে একশো পার্সেন্ট সহমত, কারণ মেম্বারদের নিজস্ব মোবাইল আছে এবং তারা যখন ইচ্ছে লাইভে আসতে পারে। তো আমাদের যেই মেম্বার লাইভে এসেছে তাকেই প্রায়োরিটি দেওয়া উচিত। পরে বলে, সবার অনুভূতি আলাদা, আমরা বিটিএস হিসেবে নতুন করে শুরু করছি, এখন আর থামার উপায় নেই। আমি আরও বেশি কাজ করতে চাই, এটা আমাকে পাগল করে দিচ্ছে। যারা আমাদের ছেড়ে গেছে, আমরা সফল হলে হয়তো আবার ফিরে আসবে, আমরা সেই মনোভাব নিয়ে এগোচ্ছি। এই ভালোবাসার ব্যাপারটা, তোমরা যখন বলো I love you, আমি যখন বলি I love you, আমি সবসময় ভিতরের অর্থটায় নজর দেই। আমি অসাধারণ কেউ না, জিনিয়াসও না। কেউ কেউ ভাবে আমি স্মার্ট শোনাতে চাই, কিন্তু আমি তা নই। আমার চেয়ে অনেক বেশি জানে, অনেক ভালো মানুষ আছে, আমি শুধু পরিশ্রম করি।